এক সময়ের এমপি, জনৈক ব্যক্তি, তিনি তার এক মাহফিলে গিয়ে পলিটিক্যাল লিডার, তিনি বলেছেন যে তিনি আল্লাহর কাছে কখনো ক্ষমা চান না, কারণ তার কোনো গুনাহ নাই, এই জন্য আল্লাহর কাছে তিনি ক্ষমা চান না।
আল্লাহর রহমতে আমি পাপী নই, আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই।
আসলে একজন মুসলিম হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি, পৃথিবীতে কোনো মুসলিম কি আছে নিষ্পাপ, যার কোনো পাপ নেই? গেস্ট হিসেবে নির্বাচিত করতে পারেন, কিন্তু আপনাকে আগে বুঝতে হবে যে লোকটার মাথা ঠিক আছে কিনা, তাকে যে ফ্লোর দিচ্ছেন কি বলতেছে, এই জায়গাগুলো কিন্তু আমরা অনেকে খেয়াল করি না। মানে কত বড় কথা আপনি চিন্তা করতে পারেন যে আমি আল্লাহর কাছে কোনো তওবা করি না, আমি ক্ষমাও চাই না, মাফও চাই না, কারণ আমার জীবনে কোনো গুনাহ নাই। অথচ দাড়ি ছাটা মানুষ, মুখে এক ফোঁটা দাড়ি নাই, ক্লিন শেপ। তো দাড়ি কামানো তো গুনাহের কাজ, আপনি কামাচ্ছেন কেন? দাড়ি কামানো এটা তো গুনাহের কাজ, আপনি কামাচ্ছেন কেন? আপনি বলতেছেন যে আমার জীবনে গুনাহ নাই, চেহারাতেই তো বোঝা যাচ্ছে আপনি গুনাহ করেছেন। আবার সেই লিডারের ব্যাপারে আমি নাম নিতে চাচ্ছি না, অতীতেও একবার হজ নিয়ে এরকম কটাক্ষ করেছিলেন, পরবর্তীতে দলীয় পদ হারিয়েছেন। আসলে কিছু কিছু সময় মানুষের যখন বয়স হয় তখন সেই মানুষগুলোকে অবসরে থাকা উচিত, পাবলিক ফাংশনে কথা বলার জন্য হিতাহিত জ্ঞানটা থাকা উচিত। আপনি কি নাউজুবিল্লাহ নবীর চাইতেও বেশি নিজেকে নিষ্পাপ মনে করেন? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি পৃথিবীতে একমাত্র মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী, যার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক উঁচু শিখরে দিয়েছেন, কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আপনাদেরকে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, দেখেন নবীজি বলছেন ওয়াল্লাহে, এক নাম্বার আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম। কয়বার বললেন? তিনবার। তিনবার শপথ করে বলছেন লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসারা মিন সাবঈনা মাররাতান ফিল ইয়াউম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নামে হলফ করে বলছি, আমি প্রতিদিন 70 বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই। সুবহানাল্লাহ। দেখেন নবীজির জীবনে কোনো গুনাহ নাই, নবীজি নিষ্পাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আবু বকরের মতো সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আরও 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। অথচ তারা কাঁদতেন, দাড়িগুলো ভেজে বুক বেয়ে বেয়ে পানি পড়ত, ক্ষমা চাইতো। আল্লাহর নবী যেখানে 70 বারের বেশি তওবা করেছে, আর আপনি বলতেছেন আপনার জীবনে কোনো ভুল নাই, এজন্য আল্লাহর কাছে তওবা করেন না, ক্ষমা চান না। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, কিছু মানুষ দেখবেন আমি কাউকে ঠগাই না, আমি মদ পান খাই না, আমি মদ পান করি না, আমি বিড়ি খাই না, আমি সিগারেট খাই না, তার মানে হ্যাঁ আল্লাহর বলি, এরকম একটা ভাব। আমি মদ খাই না, আমি বিড়ি ধরি না, আমি কাউকে ঠগাই না, অথচ নমাজ পড়ে না।
পাঁচ ওয়াক্ত নামাজের ধারে কাছেও নাই, জুমার নামাজে এসে হাজিরা দিয়ে যায়, তা ঢুকে সবার পেছনে, বাইর হয় সবার আগে, সবার পরে মসজিদে আসে আর সবার আগে বাইর হয়। কিন্তু বাইরে যে চাপাবাজি করে আবার, আমার কোনো পাপ নাই, আমি কাউকে ঠগাই না, আমি বিড়ি সিগারেট খাই না, বাজে নেশা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ যে তরক করে, আল্লাহ রসুল বলছেন ও যেন মুসলমানই না। তা আপনি ইমানের খাতার মধ্যে আপনার নাম নাই, আপনি বলতেছেন আপনি বড় আল্লাহর বলি, আপনি খুব ভালো মানুষ। এ সমস্ত জিনিসগুলো আসলে ভণ্ডামি। রাজনৈতিক লিডার আমাদের আগে প্রায় মাহফিলে কিন্তু বক্তব্য দেয়, ওই সময় আওয়ামী লীগের লোকজন দিত, এখন দিচ্ছে বিএনপির লোকজন। আচ্ছা, আওয়ামী লীগ বিএনপির লোকজনকে আপনারা ইনভাইট করতে পারেন, তারা প্রভাবশালী মানুষ বা ডোনেশন করে, এজন্য আপনারা ডাকেন, বয়ান তারা করতে পারে, সমস্যা নাই, কিন্তু কার সামনে বয়ান করতেছে এতটুকু হিতাহিত জ্ঞান থাকা দরকার আপনার। আমির হামজা ভাই এক এমপির মনে হয় ভুল ধরছিল কয়েকদিন আগে, কি না হেনস্থা হইল। আচ্ছা, একজন আলেম, যেমন আমরা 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 সাধারণ মানুষ, টুটাফাটা এলেম অর্জন করেছি, আমরা কি ঢাকা মেডিকেলের কোনো কনফারেন্সে গিয়ে, ডাক্তারদের কনফারেন্সে গিয়ে যদি মেডিকেল সায়েন্স নিয়ে কথা বলি, 30 বার ভাবতে হবে। এবং পড়াশোনা ছাড়া যদি কোনো আলেম মেডিকেল সায়েন্সের কোনো কথা বলতে চায় ঢাকা মেডিকেলের ডাক্তারদের কনফারেন্সে, তাহলে জানতে হবে সে পাগল। কারণ আপনার এটা জগৎ না, আপনি মেডিকেল সায়েন্স নিয়ে কথা বলতে হলে আপনাকে আগে পড়তে হবে। আর যদি ভুলভাল বলে তাহলে ডাক্তাররা হাসবে যে পাগল কোনহানের, কোত্থেকে উঠেছে, এরকম একটা ভাবসাব। তা আপনি ইসলাম বুঝেন না, কোরআন বুঝেন না, দিন বুঝেন না, কিছু লোক মাইকটা পায় লাকুম দিন হুকুম অলিয়া দিন, মানে এমন ওয়াজ শুরু করে যেন হেয়ার ওয়াজ শোনার জন্য সমস্ত পাবলিক বসে রয়েছে। ভাই, আপনি অবশ্যই বলবেন, বলবেন না কেন? যা জানবেন আপনি বলবেন, পড়াটা তো বিশুদ্ধ হওয়া চাই। আমি দেখেছি 95% লিডারদের কোরআন তেলাওয়াত শুদ্ধ না। এই কয়েকদিন আগে একজন লিডার আমার আগে বয়ান করছে, বলছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশা, এরকম একটা কি যেন বলে এলাইলো, মানে বাংলা বললো না আরবি বললো, বোঝার কোনো কায়দা নাই। তো এই জিনিসগুলো যদি আমরা কারেকশন না করি, এগুলো যদি আমরা না বুঝি, সমস্যা। মাহফিলে মানুষ যায় বক্তার ওয়াজ শুনতে, আপনার দলীয় বক্তব্য দেওয়ার জন্য অনেক মঞ্চ আছে। হ্যাঁ, এখানে এসেছেন আপনার পরিচিতির জন্য, সালাম কালাম দিয়ে আপনি ছেড়ে দেন না যে যিনি ওয়াজ করতে এসেছেন আর যার ওয়াজ শুনতে এসেছেন তারই ওয়াজ শুনেন। কিছু ভাবসাব এরকম লিডাররা নেয় যে বড় মাদ্রাসা শায়খুল হাদিস, এশার নামাজ পড়ছে কিনা সন্দেহ আছে। কারণটা কি? ম্যাক্সিমাম লিডাররাই এই যে আসে রাত 10:30টার পরে, আসার পরে খুব ব্যস্ত, তারা এত ব্যস্ত, মানে কালকে যেন ভোট, এরকম একটা ভাবসাব থাকে। অনেকে এশার নামাজ পড়ে না। আমি জিজ্ঞেসও করেছি যে ভাইজান নামাজ হয়েছে কিনা নাস্তার সময়, নামাজ হয়নি হুজুর, পড়বো, বাড়িতে যেয়ে পড়বো। তো বাড়িতে যেয়ে কীভাবে পড়বে? 12:30টার দিকে বাড়িতে গিয়ে কীভাবে পড়বে? তো এই জন্য আমাদের এগুলো খেয়াল রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অল্প বয়সী তো আমার চুলগুলো সাদা হয়ে গেল, মানে পেকে যাচ্ছে, এমন তো অবস্থা আমি কালো কলব ব্যবহার করতে পারবো কিনা? দ্বিতীয়ত আরেকটি প্রশ্ন, অনেকে বলে যে চুলে কলব দিলে নাকি নামাজ হয় না, এ ব্যাপারে ইসলামের শরিয়ার ভাষ্য কি?
ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় কিন্তু। চুল অনেকেরই সাদা হয়ে যায়, আমিও দেখি যে আমার দু একটা মাঝে মাঝে সাদা হয়ে যায়, দাড়ি দু একটা সাদা হয়ে যায়। এখন বয়সের কথা যদি জিজ্ঞেস করেন, ওই বয়স তো এখনও হয় নাই, 30 পার হয়ে 3 বছর 4 বছর 34 চলতেছে। এখন 34 বছরে যদি কারো দাড়ি চুল পেকে যায়, তাহলে জানতে হবে এটা অন্য কোনো কারণে, হরমোনাল কোনো বিষয় থাকতে পারে, এটা এরকম অনেকেরই আছে। 2 নম্বর বিষয় হচ্ছে যে চুলে কলপ ব্যবহার এটা জায়েজ নাকি না জায়েজ। দেখেন, চুলে কলপ যাদের বয়স কম অথচ চুল পেকে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, বয়স ঢাকার জন্য না, শুধুমাত্র এই সাদা চুলটাকে ঢাকার জন্য কেউ যদি কালো রং ব্যবহার করতে চায়, এটা তার জন্য এক শ্রেণী ইসলামিক স্কলাররা বলছেন জায়েজ তার জন্য, কারণ সে তো বয়স লুকাচ্ছে না। আর যারা বয়স লুকানোর জন্য, কিছু বুড়া আছে দেখবেন, এই টিকটকও করে কিছু বুড়া মানুষ দেখবেন, চুলমুল পাইকে গেছে, দাড়ি টাড়ি সব পাইকে গেছে, বয়সও হয়েছে, আমি জানি না রোগের কারণে নাকি বয়সের কারণে, কিন্তু এই চুল দাড়িতে কলপ করে বয়সটা লুকাইতে চায়। আবার কিছু বুড়া মানুষ এখন জোয়ান মেয়ে বিয়ে করতেছে, চুল টুল পাকে গেছে, কালো করে বয়সটা ঢেকে রাখতে চায়। যদি তাকে বলা হয় যে এটা তো হারাম, তো বলবে যে খবরদার আমার বুড়া বলবেন না, এটা বললে কিন্তু আমি রাগ করি, আমি এখনও নিজেকে 40 বছরের মধ্যবয়স্ক একজন তাগড়া পুরুষই মনে করি। বাবা, আপনি যদিও 40 বছরের তাগড়া পুরুষ মনে করেন, আপনার পেট, আপনার মুখ আর আপনার দাঁতগুলো দেখে বোঝাই যায় যে আপনি 40 ঊর্ধ্ব না, এখন আপনি 60 ঊর্ধ্ব হয়ে গেছেন। বয়স লুকানো এটা মুসলমানদের জন্য সম্পূর্ণরূপে হারাম, এটা আমরা অনেকেই জানি না। কিন্তু কি কি গুনাহ হয় জানেন বয়স লুকাইলে? 1 নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে যে হালতে রেখেছেন, আল্লাহর সে হালত বা সিদ্ধান্তটার বিপক্ষে আপনি অবস্থান নিলেন। 2 নাম্বার, আপনি ধোকাবাজি করলেন। মান গশানা ফালাইসা মিন্না, যে ধোকা দেয় সে আমার উম্মত না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তা আপনি যদি বয়স লুকানোর জন্য চুলে কলপ করেন, এটা আপনার জন্য জায়েজ নেই। তবে হ্যাঁ, অল্প বয়সে কারো যদি চুল পেকে যায়, মানুষ যাতে করে বুড়া না মনে করে, সেক্ষেত্রে সে তো বয়স লুকাচ্ছে না, রোগটাকে ঢাকতেছে। ট্রিটমেন্ট স্বরূপ যদি সে ব্যবহার করে, তাহলে এ কালো চুল করে অথবা সাদা চুলটাকে ঢেকে রাখতে পারে, আবার পরচুলও ব্যবহার করে না। এবার আসেন, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মক্কা বিজয়ের দিনে আবু কুহাফাকে আনা হলো, তখন তার চুল দাড়ি সাগামা ফুলের মতো সাদা, আর বেলি ফুল টাইপের ফুল আছে না, এই টাইপের একটা ফুল আছে আরবে, যেটাকে সাগামা ফুল বলা হয়, একেবারে সাদা ধবধবে। তো ওনার ভ্রু, চুল, দাড়ি এগুলো হয়ে গেছিলো সাদা ধবধবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বললেন? এটিকে কোনো কিছু দ্বারা পরিবর্তন করো, তবে কালো থেকে বিরত থাকো। তার মানে আপনি যদি মেহেদির রং লাগাইতে চান, ন্যাচারাল বা প্রাকৃতিক কোনো রং লাগাইতে চান, তাহলে আপনি লাগাইতে পারেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিন্তু সহিহ মুসলিমের হাদিস, তিনি নিজে বলেছেন যে কোনো রং দিয়ে তাকে পরিবর্তন করো। এ হাদিসে কালো ছাড়া মেহেদি রং বা অন্য খেজাব ব্যবহার উৎসাহ দেওয়া হয়েছে। এবার আসেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উদ্দেশ্যে সাধারণ নির্দেশ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ যুগে এমন এক শ্রেণীর লোক হবে যার পায়রার ছাতির মতো কালো কলব ব্যবহার করবে, তারা জান্নাতের সুগন্ধও পাবে না। আবু দাউদ শরীফের 4212 নম্বর হাদিস। কবুতরের মাথায় দেখেন না, পাখির মাথায় দেখেন না যে কালো কালো একেবারে খোপার মতো থাকে, আপনার ছাতার মতো থাকে। তো নবীজি বলছেন যে এরকম কালো করে কলপ করবে এরা জান্নাতের গন্ধ পাবে না, তার মানে নিষেধাজ্ঞা দিয়েছেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আনসার সাহাবীদের উদ্দেশ্যে বলেন, সাদা দাড়ি চুলগুলো লাল অথবা হলুদ রং দ্বারা পরিবর্তন করো এবং আহলে কিতাবদের বিরোধিতা করো। সুতরাং আমরা উত্তর পেয়েছি, বয়স লুকানোর জন্য না, যদি রোগ হয় তাহলে আমরা ব্যবহার করতে পারবো, আর হিজাব মেহেদি জাতীয় জিনিস যে কোনো সময় আমরা ব্যবহার করতে পারবো। সর্বশেষ যে বিষয়টি বলতে চাচ্ছি, এমন কলব আপনি ব্যবহার করেছেন যে চুলের ভিতরে পানি পৌঁছাইলো না, তাহলে আপনার নামাজ হবে না, মানে আস্তর যদি পড়ে যায়। বা এমন খিজাব বা মেহেদি আপনি ব্যবহার করেছেন যেগুলো বাজারে পাওয়া যায় যে চুলে পানি পৌঁছাচ্ছে না, আপনার নামাজ হবে না। এই জিনিসগুলো আমরা খেয়াল করবো। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।